Hello viewers, T S চ্যানেলের পক্ষ থেকে আপনাকে স্বাগতম জানাচ্ছি। আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি আপনাদের সাথে একটা মজার একটা ট্রিক্স শেয়ার করব, যেটা আমাদের জানা খুবই জরুরি। তো আমরা অনেক প্রত্যেককেই ইন্টারনেট ব্যবহার করে থাকি, কিন্তু ইন্টারনেট চলাকালীন যদি আমাদের MB শেষ হয়ে যায়, তাহলে আমাদের অ্যাকাউন্টে যদি টাকা থাকে, ব্যালেন্স থাকে, তাহলে সেটাও কেটে নিয়ে যায়। তো শুধু যদি যখন MB শেষ হবে তখন আপনার ইন্টারনেট কানেকশন অটোমেটিক বন্ধ হয়ে যাবে। এই কাজটি করার জন্য আমাদেরকে প্লে স্টোর থেকে একটা সফটওয়্যার ডাউনলোড করতে হবে। তো প্রথমে প্লে স্টোরে যাবেন, প্লে স্টোর প্লে স্টোরে গিয়ে গুগল সার্চ বক্সে লিখবেন ডাটা লক লাইট। তো এটি লেখার পর প্রথমে একটা সফটওয়্যার পাবেন, তো আপনারা এটা ইনস্টল করবেন, অ্যাকসেপ্ট। আপনারা ওটা ইনস্টল করে নেবেন। তো এটা ইনস্টল হয়েছে, এটা এখন ওপেন করবেন। তো এটা ওপেন হয়েছে। ওপেন হওয়ার পর উপরে একটা চিহ্ন দেখতে পারছেন, নোটিফিকেশন বারে। নোটিফিকেশন বারে একটা ডাটা লকড। এই সফটওয়্যারটি ইনস্টল করার প্রধান কারণ হচ্ছে আমাদের ইন্টারনেট চলাকালীন যদি আমাদের MB শেষ হয়ে যায়, তাহলে আমাদের ইন্টারনেট কানেকশন অটোমেটিকলি অফ হবে, আমাদের আর ব্যালেন্স কাটবে না। তো গাইস, সাথে থাকার জন্য ধন্যবাদ। নতুন নতুন ট্রিক্স পেতে আমার চ্যানেলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর আমার ভিডিওগুলো আপনাদেরকে কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন।